এবার আরজিকর কাণ্ডে চিকিৎসকদের সুরক্ষায় জাতীয় টাস্কফোর্স তৈরির নির্দেশ শীর্ষ আদালতের। কিভাবে কাদের নিয়ে তৈরি হবে জাতীয় টাস্কফোর্স তাও ঠিক করে দিয়েছে বিচারপতিরা। আগামী তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে হবে সুপ্রিম কোর্টে। আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের ধর্ষণ, খুনের মতো ঘটনা গোটা দেশে ভয় ধরিয়ে দিয়েছে। মঙ্গলবার এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলার শুরুতেই এর ভয়াবহতার কথা উল্লেখ করল প্রধান বিচারপতির বেঞ্চ। তাদের পর্যবেক্ষণ, এটা শুধু কলকাতায় নয়, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, বিহার সহ নানা জায়গায় ডাক্তাররা আক্রান্ত হচ্ছেন। চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয় টাস্কফোর্স গঠনের নির্দেশ দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এই টাস্কফোর্স তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দেবে শীর্ষ আদালতে। জাতীয় টাস্কফোর্সের সদস্য হিসেবে থাকবেন কেন্দ্রীয় সচিবরা। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির কিছুক্ষণের মধ্যে জাতীয় টাস্কফোর্স গঠনের নির্দেশ দেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্র। কিভাবে কাদের নিয়ে তা তৈরি হবে তাও ঠিক করে দিয়েছেন বিচারপতিরা। প্রধান বিচারপতির পরামর্শ, জাতীয় টাস্কফোর্সের সদস্য হোক surgeon vice admiral R Sarin, doctor D Nageshwar Reddy, doctor M Srinivas, doctor Pratima Murthy, doctor Govardhan Dutta Puri, doctor Soumitra Rawat, doctor Padmashree Bant, অধ্যাপক অনিতা সাক্সেনা, অধ্যাপক পল্লবী সাপড়ে। এছাড়াও জাতীয় টাস্কফোর্সের তত্ত্বাবধানে থাকুন কেন্দ্রীয় সচিব, স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্যমন্ত্রকের সচিব, ন্যাশনাল মেডিকেল কমিশনের চেয়ারম্যান, ন্যাশনাল বোর্ড অফ এক্সামিনার্সের প্রেসিডেন্ট। তাদের কাজ মূল কী হবে সে ব্যাপারে বলা হয়, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের স্বাস্থ্য বিভাগের সচিবদের সঙ্গে পরামর্শক্রমে হাসপাতালগুলির নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য কোথায় কত নিরাপত্তা বাহিনী, হাসপাতালগুলিতে কটি বিশ্রামকক্ষ, কী কী সুবিধা পাওয়া যায়, রেস্টরুমে গোটা হাসপাতাল চত্বর সিসিটিভির আওতায় কিনা, হাসপাতালের ভিতর বা বাইরে পুলিশ ফাঁড়ি আছে কিনা, এসব তথ্য নথিভুক্ত করে কেন্দ্রকে দিতে হবে। কেন্দ্রের তরফে তা হলফনামা আকারে পেশ করা হবে শীর্ষ আদালতে। এ বিষয়ে বিচারপতিদের পর্যবেক্ষণ, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত সমস্ত কর্মীর নিরাপত্তা অগ্রাধিকার।
হাসপাতালে হোক বা অন্য কোথাও স্বাস্থ্যকর্মীদের জন্য আলাদা বিশ্রাম কক্ষ, শৌচালয় থাকা প্রাথমিক পরিষেবার মধ্যে পড়ে, তা কোনো হাসপাতালে না থাকা দুর্ভাগ্যজনক। এসব খতিয়ে দেখতে হবে ন্যাশনাল টাস্ক ফোর্সকে। এছাড়াও কর্মক্ষেত্রে লিঙ্গ নির্বিশেষে কোনো স্বাস্থ্যকর্মীর যৌন হেনস্থা রুখতে হবে। এসব বাদ দিয়ে টাস্ক ফোর্সের যদি কিছু পরামর্শ থাকে তাও জানাতে হবে শীর্ষ আদালতে। Bureau report, M S Bangla news.